শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। জীবন বদলাতে হলে নিজেকে বদলান। আপনি যদি সময়ের মূল্য না দেন, তবে সময়ও আপনাকে মূল্য দেবে না। আপনি যদি স্বপ্ন দেখতে ভয় পান, তবে সাফল্য আপনার কাছে আসবে না। নিজেকে শক্তিশালী করে তুলুন, কারণ দুর্বলদের জন্য এই পৃথিবীতে কোনো জায়গা নেই। কচু পাতা দেখেছেন কখনো? উপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখালেও ভেতরটা আবর্জনায় ভরা। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে কখনোই পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান কখনোই কিনতে পারবে না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। জীবনে সফল হতে হলে অবশ্যই আপনাকে খারাপ সময়ের উপর দিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার যদি কোনো খারাপ সময় চলতে থাকে, তাহলে বুঝবেন সফলতা খুবই কাছে। অতীতকে তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে ব্যবহার করে ভবিষ্যৎকে বদলাতে পারো। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও থেকো না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রত্যেকবার হার মানার আগে আরেকটিবার চেষ্টা করা। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব, যদি সে যথেষ্ট সাহসী হয়। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে গেছে তারা যেন একদিন তোমাকে দেখে আফসোস করে। যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা পেতে চেও না, আর যা পাওনি তা কখনোই তোমার ছিল না।